বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে দেখাচ্ছি পেঁপের চারা। আমরা প্রতিটা কাপে চারটা তিনটা করে চারা দিতেছি। আপনারা পেঁপে চারা লাগলে যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিটা কাপেই তিনটা চারটা করে চারা থাকবে। এই যে আমাদের পেঁপে চারা এক একটা কাপে তিনটা, নিম্নে তিনটা থাকবে, চারটাও থাকতে পারে, ওটা আমরা হিসাবে ধরতেছি না, কিন্তু হিসাবে ধরতেছি তিনটা। এই যে দেখুন প্রতিটা কাপে কতগুলো করে গাছ দিছি। আর এই বেশি গাছ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মহিলা গাছ একটা না একটা হবেই, এতগুলা গাছের ভিতর একটা না একটা মহিলা গাছ হবে, সম্ভাবনা আছে। আপনারা চাইলে নিতে পারেন। শাহিজাত পেঁপে চারা। এই যে আমাদের চারা হচ্ছে, এপাশে ওই পাশে চারা আছে। ঠিক আছে, ভালো থাকবেন। পেঁপে চারা লাগলে যোগাযোগ করবেন।